আমাদের শ্রদ্ধায় স্মরণে কিশোর কুমারের গানের অনুষ্ঠান আমরা এক্ষুনি শুরু করব। আমাদের প্রথমে ক্যারাওকাতে দু একজন শিল্পী অনুষ্ঠান পরিবেশন করবে, তারপর আমরা মূল অনুষ্ঠানে ফিরে যাব। প্রথম শিল্পী সেই।
আমার বেলা যে যায় সাজ বেলাতে তোমার সুরে সুরে সুর মেলাতে, আমার বেলা যে যায় সাজ বেলাতে তোমার সুরে।
কলকাতার বুকে এই মুহূর্তে যে কজন কিশোর কুমার অনুপ্রাণিত সঙ্গীত শিল্পী রয়েছে তার মধ্যে একজন সোমনাথ মুখার্জি। আর সোমনাথ বাবুকে পেয়ে গেছি আজকে সপ্তম নিউজের পর্দায়। আজকে জেনে নেব আজকের অনুষ্ঠান 96তম বর্ষের কিশোর কুমার জন্মদিন উদযাপন, তার সাথে সাথে বেশ কিছু দাবিও উঠেছে এখানে। এবার শুনে নিই সোমনাথবাবুর কাছে। সোমনাথবাবু, কিশোর কুমারের নামে মেট্রো স্টেশন, ভারতরত্ন এবং এই তিনটে দাবি উঠেছে, সেই ব্যাপারে আপনি কি বলবেন?
হ্যাঁ, নমস্কার। এই দাবিটা খুবই মানে যথার্থ একটি দাবি। যদি সবার নামে মেট্রো স্টেশন হতে পারে, তাহলে কিশোর কুমারের নামে কেন হবে না? যদি কথা হয় যে উনি ছিলেন হচ্ছে মানে প্রবাসী বাঙালি, বাঙালি তো, অতএব মানে উনি আমাদের বাঙালির গৌরব বলা যায়। ওনার নামে একটা মেট্রো স্টেশন তো হওয়া তো অবশ্যই উচিত। তবে আমার মনে হয়, ব্যক্তিগত ধারণা আমার যেটা মনে হয়, সম্মানের দিক থেকে উনি যে সম্মানটা মানুষের থেকে পেয়ে থাকেন, সারা পৃথিবীর মানুষের থেকে পেয়ে থাকেন, সেই সম্মানের উপরে আর কোনো সম্মান হয় না। সেই জন্যেই আমাদের কিশোর কুমারকে নিয়ে যে এত ফাংশন হয়, এত সম্মেলন হয়, বা চতুর্দিকে এত সম্বর্ধনা হয়, সব গুরুদেবকে নিয়েই কিন্তু। অতএব ওনার যে সম্মান, প্রাপ্য সম্মান উনি আগাগোড়া পেয়ে গেছেন, পেয়ে আসছেন, এবং এটা খুব খুব আমাদের মানে যথার্থ দাবি, কিশোর কুমারের নামে মেট্রো স্টেশন করতেই হবে। এটা খুব দরকার, খুব দরকার।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আসছে ফিরে আরও একবার আপনার সাথে আরও বিস্তারিত আলোচনা করতে। অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে আমরা পেয়ে গেছি সপ্তম নিউজের পর্দায় সিনেমার পরিচালক পলাশ বৈরাগীকে, এবং এখানে যে সমস্ত কিশোর প্রেমীরা উপস্থিত হয়েছেন, আপামর বাঙালি থেকে আরম্ভ করে সারা ভারতবর্ষের সঙ্গীত প্রেমীরা আজকে উজ্জ্বল নক্ষত্র কিশোর কুমারের গানের মায়ায় ভরে থাকেন। আর আজকের দিনে দাঁড়িয়ে থেকে কিশোর কুমারের নামে বৈজাগ মেট্রো স্টেশন এবং ভারতরত্নের যে দাবি উঠেছে, পলাশ বৈরাগীর কাছ থেকে দু চারটে কথা গান এবং কিশোর কুমার সম্পর্কে।
প্রথম কথা বলছি যে ছোটোবেলায় থেকেই তো কিশোর কুমারের গান শুনে বড় হয়েছি। আর ঝড় বৃষ্টি জলে দুঃখ আর সুখে একটাই গান মনে হয় কিশোর কুমারের গান। বেসুরা হোক বেতালা হোক গাইতে ইচ্ছা হয়। তো প্রথম কথা হচ্ছে যে কিশোর কুমারের নামে আমাদের কলকাতায় কোনো মেট্রো স্টেশন নেই, সরকার থেকে কোনো পুরস্কার তো দূরের কথা, তারা কিছু দিচ্ছে না কেন? আমরা সব দাবি রাখি যে কলকাতার মধ্যে মেট্রো স্টেশনের নাম হোক কিশোর কুমারের নামে, একটা মেট্রো স্টেশন হওয়া উচিত। কারণ কিশোর প্রেমীদের মনের মধ্যে যে কষ্টটা আছে, অন্তত এটা আমাদের ভালো লাগা, আমাদের ভালো লাগা। কিশোর কুমার আছে, থাকবে, চিরকাল ছিল আমাদের কাছে, এবং আমাদের পরবর্তী প্রজন্ম, তার প্রজন্ম, কিশোর কুমার অনন্ত, শেষ হবে না। আর এইরকম সিঙ্গার বছরে আসে না, জীবনে একবার জন্ম নেয় মনে হয়। তো কিশোর কুমারের নামে যে কটা দাবি রেখেছেন আমাদের কিশোর কুমার ফ্যান ক্লাবের তরফ থেকে, আমি বলবো সরকারের একটু ভেবে দেখা উচিত। আর সেই ভেবে দেখার সাথে সাথে এবং সেই কাজগুলো, দাবিগুলো মেটানো উচিত, এইটুকুই বলতে পারবো। আর আমি এই অনুষ্ঠানে এসে মহেশতলা ফ্যান ক্লাব এবং সঞ্জয়কে, আমার বন্ধু সঞ্জয়কে অনেক ধন্যবাদ জানাই যে প্রতি বছর আসতে পারি। কিশোর প্রেমীদের মাঝে থাকা, শুধু গান গাওয়া নয়, গান শোনাও দরকার, তো একটা আলাদা আনন্দ লাগে। ব্যাস, আমি খুব আনন্দে আছি আজকের দিনটা, যে এই আমরা অমর সঙ্গী এখনও শুনছি। ধন্যবাদ। এবং সত্যম নিউজকে অনেক ধন্যবাদ, আমাদের মহেশতলা ফ্যান ক্লাবের যে আজকের আয়োজনে আপনারা এসছেন, এবং সাথে রিপোর্টার আমাদের সমীরণ বাবুকে অনেক অনেক অসংখ্য ধন্যবাদ। Thank you.
অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকার জন্য পলাশ।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। সত্যম নিউজ।